দর্শক, আপনাদেরকে এখন দেখাবো আমাদের যে আমরা যে আমরা যে কামিজের যে গলাগুলো আমরা তৈরি করি, সেটা সেক্ষেত্রে কিন্তু আমরা অনেকে কাপড়ে শুধু শুধু কাপড়ে আমরা গলাটা কেটে শুধু আমরা গলাটা বানিয়ে ফেলি। আর কেউ আমরা দেখা যায় এই পেস্টিং এই বক্রমটা দিই, কেউ আবার নরম তুলা পেস্টিংটা দিই, কিন্তু এটা যাই দেই না কেন, কিন্তু এই বক্রমটা দিয়ে আমাদের যে কাটতে হয় সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আমাদের এটা আমাদের কলারের মধ্যে এই গলাটা লাগানো হবে। তাহলে এখানে দেখেন আমরা যদি গোল গলা দিতে যাই সেক্ষেত্রে আমাদের কিন্তু গলাটা জোর গেলে আমাদের সাড়ে পাঁচ এবং পাঁচ এভাবে কাটতে হয়, এর থেকে বেশি কাটলে কিন্তু আমাদের গলাটা বড় হয়ে যাবে। আচ্ছা, এখান থেকে দেখেন আমরা সাধারণ যদি আমরা গোল গলা দিতে যাই সেখানে আমাদের পাঁচ ইঞ্চি মনে করেন আমরা কাটবো, সেখানে আপনাদের পাঁচ ইঞ্চি আবার আপনাদেরকে আমি দেখাচ্ছি যে গোল গলার যে নিয়মটা। আর এর পাশে কিন্তু আমরা আড়াই ইঞ্চি কাটি, অথবা যারা বেশি মোটা তাদের জন্য গলাটা যেমন মানে তিন ইঞ্চি পৌনে তিন ইঞ্চি, মানে এটা ডাবল করলে আপনাদের যেমন ছয় ইঞ্চি হবে অথবা সাড়ে পাঁচ হবে। এটা আমি কিন্তু সাড়ে পাঁচে দিচ্ছি, দেখেন পৌনে তিন। তো এখান থেকে আমাদের পাঁচটা দিতেছি। এখান থেকে আমরা এখন যদি এটা এই যেভাবে আমরা গোল গলা দিতে গেলে আমরা এভাবে আমরা শেপটা টানবো, সেক্ষেত্রে আমরা এখন এখানে গোল করে দেবো। এই যে সুন্দর করে আমাদের গোল করে দিলে কিন্তু এটা যদি আমি এখন কেটে ফেলি আমাদের কিন্তু গোল গলা কাটিং হয়ে গেল, ঠিক আছে। কিন্তু আমাদের এটা হবে আমাদের মানে কলার গলা হবে, পেছনে কিন্তু কলার হবে। তাহলে পেছন থেকে আমাদের কিন্তু পেছনের যে পেছন পাটটা আমাদের আড়াই ইঞ্চির মতো কাটা হয়, আড়াই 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 আপনার পাঁচ ইঞ্চির মতো, ঠিক আছে। সেক্ষেত্রে আমাদের এখানে যেমন আমি এটা কাটবো, এখান থেকে সেলাই আবার এই পর্যন্ত যাবে, সেক্ষেত্রে আমাদের এইটা কিন্তু কিন্তু একুরেট মাপ। পেছন থেকে আমাদের আড়াই ইঞ্চি আসলো। আর এখানে যেহেতু সামনে কোনো ফাড়া হবে না, সেক্ষেত্রে আমাদের গলাটা মানে এমন দিতে হবে যেন আমাদের গলা মানে গায়ে দিলে যেন মাথাটা ঢুকে যেতে পারে, ঠিক আছে। তাহলে এখান থেকে দেখেন আমরা এখানে আড়াই ইঞ্চি বাদ দিলাম, দেওয়ার পরে দেখেন এখানে এখানে কিন্তু আমরা এখান থেকে মাপ নিতেছি কত জানেন, মানুষের মাথা কিন্তু কমপক্ষে বিশ ইঞ্চি হয়, বিশ ইঞ্চি কম দিলে কিন্তু মাথা ঢুকবে না। সেক্ষেত্রে আমাদের দেখেন বিশ ইঞ্চি, এখানে আমাদের দশ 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 বিশ, মানে এটা ডাবল মানে স্কোয়ার চারদিকে মাপলে এখানে আমি সাড়ে দশ দিতেছি, ঠিক আছে। এখানে সাড়ে দশ দিলাম, কিন্তু এখানে আমাদের গলাটা কিন্তু আমাদের গোল গলা যদি পুরো কাটি কিন্তু একদম মানে সামনে একদম অনেক নামে যাবে এবং গলাটা সে জামাটা পরতে পারবে না, মানে গলাটা এত বড় হবে। সেক্ষেত্রে আমাদের এটা গলা দিতে পারি, পান গলা দিতে পারি, ঠিক আছে। তারপরে হচ্ছে সাগরিকা গলা দিতে পারি, মানে কিন্তু গলাটা আমাদের এখান থেকে এই গোল করাই যাবে না, ঠিক আছে। এখান থেকে আমাদের এই চোকাটা মাথাটা উঠানো যাবে, সেক্ষেত্রে আমরা এইভাবে উঠিয়ে দিতে পারি। এই দেখেন, এই যে আমাদের কিন্তু পান গলা হয়ে গেল, কিন্তু আমাদের এখানে যে গলাটা বড় দরকার এই অংশটা কিন্তু আমরা পেয়ে গেলাম, বুঝতে পারলেন? তাহলে এভাবে আপনারা এই গলাগুলো এভাবে কাটিং করতে পারেন, তাহলে আপনারা সুন্দরভাবে এই কলারের মধ্যে সেটিং করতে পারবেন গলাটা। দেখেন আমি এখানে গলাটা কেটে নিচ্ছি, এই দেখেন।
এটা শুধু আমরা সেলাই দিয়ে আমরা এটা বানিয়ে নিয়ে শুধু মানে বডিতে সেট করলে আমাদের গলাটা হয়ে যাবে। এখান থেকে আমি এই যে এটা একটু হালকা শেপ দিয়ে দিলাম। এখান থেকে আমাদের কিন্তু পাশ নিতে হবে। দেখেন আমরা এ পর্যন্ত পাশটা দেবো, এটা যার যার মতো একটু দিতে পারেন, কিন্তু আপনাদের এতটুকু পাশ দিলে আপনাদের যথেষ্ট। এই যে আমরা এভাবে এই যে আমরা পাশটা দিয়ে দিলাম, দেখতে পেলেন আমাদের গলাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। গলাটা কিন্তু বড় দেখাইতেছে কিন্তু কিন্তু গলাটা বড় হবে না, দেখতে পারলেন? এই যে এই যে আমাদের গলাটা সুন্দরভাবে এখন আমরা লাগাতে পারবো। এবং কলারটা সহ আমাদের এখানে দেখেন আপনাদেরকে দেখাইছিলাম কিন্তু এই যে সাড়ে পাঁচ ইঞ্চি, দেখেন সাড়ে পাঁচের অর্ধেক হচ্ছে এই যে এটা। তাহলে এখান থেকে আমি এখান থেকে মাত্র ধরলাম, এখান থেকে একদম দেখেন এ পর্যন্ত, ঠিক আছে, আবার এ পর্যন্ত, তাহলে আমাদের গলাটা হয়ে গেল কাটা। তাহলে দর্শক আপনারা এই বিষয়টা আপনারা বুঝতে পারলেন, ধন্যবাদ।